বাংলাদেশের আগামীকালকের আবহাওয়ার পূর্বাভাস 10ই আগস্ট 2025। ঢাকা বিভাগ, আকাশ থাকবে মেঘের আধিক্য। দিনের বেশিরভাগ সময় আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। দুপুরের পর বা সন্ধ্যার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাতাসের আর্দ্রতা বেশি থাকায় গরম অস্বস্তিকর অনুভব হতে পারে। চট্টগ্রাম বিভাগ, দক্ষিণ ও পূর্বাঞ্চলে আকাশ থাকবে ঘন মেঘে ঢাকা। যে কোনো সময় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে উপকূলীয় এলাকায় সমুদ্র বন্দরগুলোতে সতর্কতা মেনে চলতে বলা হতে পারে। রাজশাহী বিভাগ, আকাশ থাকবে মেঘলা। দিনের শুরুতে কিছুটা গরম বেশি অনুভব হলেও বিকেলের দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাতাসে আর্দ্রতা বেশি থাকবে, তাই গরমের অনুভূতি বজায় থাকবে। খুলনা বিভাগ, আকাশ থাকবে মেঘাচ্ছন্ন, হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, বিশেষ করে দুপুরের পর। দক্ষিণ পশ্চিমাঞ্চলে বৃষ্টিপাত তুলনামূলক বেশি হতে পারে। বরিশাল বিভাগ, উপকূলীয় এলাকায় আকাশ থাকবে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন। যে কোনো সময় হালকা বৃষ্টি হতে পারে। সাগরের বাতাস কিছুটা সক্রিয় থাকতে পারে, তাই জেলেদের সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। সিলেট বিভাগ, পূর্বাঞ্চলে আকাশ থাকবে ঘন মেঘে ঢাকা। মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে পাহাড়ি এলাকায়। পাহাড়ি ঢল ও জলাবদ্ধতার ঝুঁকি থাকতে পারে। রংপুর বিভাগ, আকাশ থাকবে মেঘলা, সারাদিন হালকা বৃষ্টি হতে পারে, বিশেষ করে সকাল ও বিকেলের দিকে। তাপমাত্রা তুলনামূলকভাবে আরামদায়ক থাকবে। সার্বিক আবহাওয়ার সারাংশ: সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস। সম্ভাব্য আবহাওয়া: মেঘলা আকাশ, হালকা থেকে মাঝারি বৃষ্টি, বেশি আর্দ্রতা। সতর্কতা: উপকূলীয় এলাকায়, পাহাড়ি এলাকায় সতর্কতা অবলম্বন করা প্রয়োজন।